হ্যালো, হ্যাঁ সাকিব বলছিলাম। জি কাজ হয়ে যাবে, আপনি টাকা রেডি রাখেন। জি জি টাকা রেডি রাখেন আপনি, কাজ হয়ে যাবে। এই আয় তো সবাই, ধান্দা আছে, আয়।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে। হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ, এমন কোনো পাপী আছে যে আমাদের উপর অ্যাটাক করবে? এমন কোনো বাপ আছে? হ্যাঁ হ্যাঁ স্যার, ওদের আসতে বলেন, দেখে নিবানি স্যার, ওদেরকে পাঠিয়ে দেন স্যার। হাই, কে রে তুই?
এই তোর বাপ, তোর বাপ, তোর বাপ। চল। তোর বন্ধু ম্যাশ কোথায় আছে বল।
আমার জীবন চলে গেলেও আমার বন্ধু মেশের কথা তোরা কখনোই জানতে পারবি না। বল।
ওকে বলতেই হবে,
কখনোই বলবো না তোদেরকে,
ওকে লাঠি দিয়ে মারতে হবে, ওকে এই যে কাজ হাত দিয়ে কাজ হবে না, মাল দে, মাল দে। তোর বন্ধু কোথায় আছে বল,
কখনোই বলবো না তোদের।
তোর বন্ধু কোথায় আছে বল।
আমার জীবন চলে গেলেও তোদেরকে বলবো না।
তোকে আর কাজ হচ্ছে না। হ্যালো বস, বস ও কোনো কায়দায় স্বীকার করতেছে না বস। জি বস, আমার দ্বারা সম্ভব না ওকে স্বীকার করানো, ওকে স্বীকার করানো পসিবল হচ্ছে না।
ওকে মেরে ফেল।
Okay boss. ধরে ফেল।
Hello boss, এই বস ম্যাচ এসে গেছে বস, বস ম্যাচ এসে গেছে বস, বস আমাদের একটা লোক ধরা পড়ে গেছে বস। জি বস, জি হ্যাঁ, অনেক কষ্টে পালাইছি বস। হ্যাঁ ম্যাচ খুব ভয়ঙ্কর বস, ভয়ঙ্কর। হ্যাঁ।
কে পাঠিয়েছিল তোকে? বলবো না। আবার বল।
তোকে বলতেই হবে,
বলবো না।
বলতেই হবে, তোকে বলতেই হবে।
আমি মরে গেলেও বলবো না। ঠিক আছে, তাহলে মেরে ফেল।
ওই
দেখি কই কই মারছে,
হাত দিও না, হাত দিও না।
ওষুধ লাগিয়ে দেবো। সবসময় একা একা থাকিস কেন? সাথে তো দুই তিনটা কনস্টেবল রাখতে পারিস। কি অবস্থা করেছে দেখো তো।
আমি জানি ম্যাশ বন্ধু, তুমি থাকতে আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
এত ভরসা রাখা উচিত না।
এত ভরসা সবসময় রাখতে হয় বন্ধু।
চল চল চল, এখন চল। আদান।